হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি দীর্ঘ সময় ধরে ইউটিউবে ভিডিও করে আসছি, শর্ট ভিডিও তো অনেক বছর ধরে করে আসছি, কিন্তু চ্যানেল মনিটাইজ হওয়ার নামগন্ধ নেই। রিলস ভিউ তো কম আসে, প্লাস ওয়াচ আওয়ারও সম্পূর্ণ হয় না ভিডিওর। এর কারণ হলো সাবস্ক্রাইবাররা ঠিকমতো আমার ভিডিও ওয়াচই করে না, যার ধরুন আমার এই অবস্থা। আচ্ছা যাই হোক, আমি হারভেস্টিংয়ের শুরুতে আজকে নতুন একটা সবজি দিয়ে শুরু করলাম। প্রথম একটা তরই হারভেস্ট করলাম। এই তরইটা প্রায় আমার এক হাতের মতো লম্বা, বুঝতেই পেরেছো যে তরইটা অনেক লম্বা। তারপরে আমি কয়েকটা লাল ডাঁটা শাক হারভেস্ট করলাম। লাল ডাঁটা শাকগুলো কালকেও ভালো ছিল, হঠাৎ করে দেখি পাতার মধ্যে স্পট পড়তে শুরু করেছে, তাই আমি তাড়াতাড়ি এগুলোকে কেটে নিলাম। এরপরে আমি কয়েকটা মিষ্টি করলা তুলে নিলাম। মিষ্টি করলা এখন প্রায় শেষের পথে, আমার প্রিয় সবজিটা শেষের পথে। আমার এটাই ভেবে খুবই খারাপ লাগছে, কি করব বুঝতে পারছি না। সবসময় তো আর এগুলো সারা বছর তো আর ধরে না, কারণ এগুলো সারা বছরের ফলন না। তারপরে কয়েকটা মরিচ তুলে নিলাম। মরিচ এগুলো দিয়ে হবে না, আমার আরও কিছু ধনে মরিচও তুলে নিলাম। আর এখন তো বাজারে আকাশ ছোঁয়া মরিচের দাম, নিজের বাড়িতে মরিচ আছে বলে আমাকে আর মরিচ কিনতে হয় না, এটাই সবচেয়ে আনন্দের ব্যাপার। আর হারভেস্টিং করার সময় আমি যে আনন্দটা অনুভব করি সেটা তো আর কাউকে প্রকাশ করার মতো না। এগুলো দেখে দেখে আমার এত ভালো লাগে। অনেক সময় নিজের কাছে অহংকার হয় যে আমি আসলে অবসর সময় আমি এই কাজটা করি, পরিবারের সবজি চাহিদা মেটাতে পারছি। এই তিন ধরনের সবজি হারভেস্ট করার পর তারপর আমি কয়েকটা পাট শাক তুলে নিলাম। পাট শাকের গাছটা উঠেছে নিচ থেকেই, অনেক পাট শাক হয়েছে, কারণ এই পেটির মধ্যে আমি পাট শাকের গাছটা পুরো তুলেই ফেলে দেবো, কারণ আমি একটাতে নতুন ঢেঁড়স গাছ লাগাবো। আমি জার্মিনেশন ট্রেতে ঢেঁড়স গাছ লাগিয়েছি, সেগুলো তুলে তুলে এখানে মাছের পেটিতে শুকনো গোবর মিশিয়ে আমি ঢেঁড়স গাছ লাগাবো। আর এই হলো আমার আজকে সবজির থালা। এখানে দেখো আমি কাঁকরোল হারভেস্ট করেছি, লঙ্কা হারভেস্ট করেছি, তারপর তরই একটা নিয়েছি, আর লাল ডাঁটা শাক নিয়েছি, আবার কিছু পাট শাকও নিয়েছি। এই হলো আমার আজকের সবজির ডালা। ভিডিও ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। যারা পুরো ভিডিও দেখেছো তারা অবশ্যই জানাবে যে পুরো ভিডিও দেখেছি আমি। ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।